প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে শেয়ার করব দারুণ মজার একটি শাকের রেসিপি। শাক খেতে আমরা সবাই কম বেশি পছন্দ করি, তবে এভাবে গাদাইন্না শাক বা ভাঙ্গা শাক রান্না করলে খেতে অনেক বেশি মজা হয়। এটা পাঁচমিশালি শাক দিয়ে করলে বেশি ভালো হয়, তবে কেউ চাইলে দুইটা একটা শাক সাথে কিছু আলু দিয়ে এভাবে গাদাইয়া রান্না করলে এই রান্নাটা বেশ মজার হয় এবং এটা দিয়ে পেট ভরে একেবারে এক থালা ভাত খেয়ে নেওয়া যায়। তো এই শাকগুলো আমাদের বাড়িতে এরকম জমিতে থাকা যায়, এটাকে বলা হয় হাইচা শাক। এই শাকটাকে তোমাদের এলাকায় কার কার কী নামে ডাকে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। শাকগুলোকে প্রথমে আমরা এভাবে তুলে নিচ্ছি। তো এই শাকটাই খেতে আমার কাছে বেশি ভালো লাগে, তবে তোমরা চাইলে যে কোনো শাক বাজারে কিনতে পাওয়া যায় পাঁচমিশালি এক মুঠো করে কিনে এই শাকটা রান্না করতে পারবে। তো এভাবে করে আমরা প্রথমে হাইসা শাকটা তুলে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি কিছু লাউ শাক, কুমড়া শাক এবং নিয়ে নিচ্ছি একটু আলু। দুইটা আলু এভাবে পাতলা করে একটু কেটে দিচ্ছি। আর এখানে লাতা শাক, গিমা শাক, এই ধরনের শাক দিলে আরও বেশি ভালো লাগে। তবে আমার কাছে আজকে তিন রকমের শাক ছিল, তো শাকটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে একটা কড়াই মাটির চুলায় বসিয়ে দিচ্ছি। রান্নাটা আজকে মাটির চুলায় করব। তো দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পানি। পানির ভিতরে অর্ধেকটা বোম্বাই মরিচ দিয়ে দিচ্ছি আর কিছুটা দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। এখানে বোম্বাই মরিচ দিলে খেতে বেশি ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। তো পানিটা বলক আসলে শাকগুলো দিয়ে দিতে হবে। তো শাকগুলোকে এবার দিয়ে এভাবে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখানে অনেকগুলো শাক দিলেও কিন্তু কিছুক্ষণ পর চুপসে একেবারে কমে যাবে, অল্প হয়ে যাবে। এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কিছুক্ষণ পর শাকগুলো কিন্তু মিলিয়ে গিয়েছে। শাকগুলো কিন্তু এ পর্যায়ে বারবার একটু নেড়েচেড়ে উলট পালট করে দিতে হবে, না হলে কিন্তু কালারটা লালচে হয়ে যাবে। আর এভাবে নাড়াচাড়ার উপরে রাখলে সবুজ থাকবে, যার জন্য শাকটা খেতেও ভালো লাগবে এবং দেখতেও সুন্দর লাগবে। এভাবে করে ভালোভাবে সিদ্ধ করে নেব। যখন ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন এভাবে একটা ডাল ঘুটনির সাহায্যে এটাকে ভালোভাবে এভাবে গাদাইয়া নিতে হবে বা এভাবে ভেঙে নিতে হবে। এটাকে ভাঙাচুরা শাক কিংবা গাদান্যা শাক দুটো নামেই বলা যায়, তবে তোমাদের এলাকায় এটা কী নামে ডাকে অবশ্যই বলে দেবে। তো এই তো পানি থাকতে থাকতে এই শাকটাকে আমি এভাবে ভেঙে নিছি। তো অনেক ধোঁয়া উঠছে, তার কারণে ভিডিওটা দেখা যাচ্ছে না। তো এই তো শাকটা ভাঙা হয়ে গিয়েছে। এবার ওই কড়াই থেকে আমি অন্য একটা কড়াইতে তুলে নিছি। এবার পরিমাণ মতো তেল দিয়ে দিই। এই শাকটায় পেঁয়াজ, রসুন এবং তেলের পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে।
তবে আজকে আমি তেলটা একটু কম দিয়েছি, কারণ সকলে তো তেল বেশি খেতে পছন্দ করে না। তো প্রথমে এভাবে ভালোভাবে পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নিতে হবে, একেবারে লাল লাল করে ভেজে নিতে হবে। তো এই তো দেখতেই পাচ্ছ লাল লাল করে ভাজা হয়েছে। এবার শাকটাকে এর ভিতরে ঢেলে দিয়ে নেড়ে চেড়ে নেব ভালোভাবে। তো এইভাবে ভালোভাবে লাল লাল করে পেঁয়াজ রসুনটা ভাজলেও কিন্তু শাকের সাথে নাড়তে নাড়তে আবার কাঁচা হয়ে যাবে, তার জন্য বলছি ভালোভাবে ভেজে নিতে। তো এবার কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে কিছুটা ভাজা মরিচ চাইলে এখানে অ্যাড করতে পারবে, এতে করে খেতে আরও বেশি ভালো লাগবে। আর আমি কাঁচা মরিচ আর বোম্বাই মরিচ যেহেতু দিয়েছি, ঝাল হয়েছে পর্যাপ্ত, এবং বোম্বাই মরিচ দিয়ে খাবো, বোম্বাই মরিচে আচার দিয়ে খাবো, যার কারণে আমি এক্সট্রা আর মরিচ এখানে অ্যাড করিনি। তো কেউ ঝাল বেশি খেতে পছন্দ করলে এভাবে দিয়ে দেবে। তো এভাবে একবার শাক রান্না করে ট্রাই করে দেখবে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, লাইক করে দেবে। তো আমার জন্য দোয়া করবে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।